তার স্থায়ী ঠিকানা ঢাকা গুলশান। তার বেড়ে ওঠা এবং জন্মস্থান ঢাকা গুলশানে। পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, চাকরিজীবী অথবা প্রবাসী হতে হবে। ঢাকা জেলায় বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে two four four zero eight one. তার নাম জয়নব খাতুন, তার ডাকনাম হচ্ছে জয়নব। তার বয়স বত্রিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছেন। বর্তমান তিনি ঢাকা গুলশানে বসবাস করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি বোরকা ও হিজাব পরতে পছন্দ করেন। তার পরিবারে এক ভাই ও এক বোন রয়েছেন। তার স্থায়ী ঠিকানা ঢাকা গুলশান। তার বেড়ে ওঠা এবং জন্মস্থান ঢাকা গুলশানে। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, চাকরিজীবী অথবা প্রবাসী হতে হবে। তার বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইডো পাত্র আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরে সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী। প্রবাসী পাত্রও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার পছন্দের এলাকার ভিতর রয়েছেন ঢাকা শহরের আশেপাশে পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আর যারা এখন পর্যন্ত আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেননি, তাড়াতাড়ি করে গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আপনিও অ্যাপসটি ব্যবহার করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।